আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি এখন আছি বর্তমানে একটি নতুন মার্কেটে। দেখুন কত সুন্দর একটি ঘড়ি, তিনটে আংটি। এটার প্রাইস ছিল আগে 2 দিনার 2 টাকা, এখন বর্তমানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 1 দিনার 5 টাকা। কত সুন্দর, আপনাদের দেখাই, ঘড়ি সহ আংটি সহ আছে। এটা হচ্ছে 2 দিনার 2 টাকা। একটু দেখাই, এটা হচ্ছে 2 দিনার 2 টাকা। 1 2 3 4টি ব্রেসলাইট আছে, একটি ঘড়ি আছে, অনেক সুন্দর। আমি আছি এই মুহূর্তে বিলাস মার্কেটে। এটার নাম দিয়েছে বিলাস, অর্থাৎ খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর আংটি। এটা হচ্ছে 1 দিনার 2 টাকা, তিনটি করে আংটি।
Oo nga, nagulat ako kasi siya tunay. Lalabas na dapat ako, may dumating na babae, bumibili ng charger.
এটা হচ্ছে মেয়েদের ব্রেসলাইট, 1 দিনার 3 টাকা, 1 দিনার 2 টাকা। এদিকে পেয়ে যাবেন মেয়েদের চুলের ক্লিপ। এদিকে পেয়ে যাবেন লাভ সিস্টেমের আয়না মুখ দেখার জন্য। দেখুন নিজের চেহারা দেখলাম একটু। খুব সুন্দর সুন্দর ডিজাইনের আয়নাগুলো পেয়ে যাবেন আপনারা 1 দিনার 4 টাকা, 1 দিনার 4 টাকা, 1 দিনার 5 টাকা। এদিকে পেয়ে যাবেন আপনাদের মেকআপ বক্স, 1 দিনার 8 টাকা, 1 দিনার 2 টাকা। অনেক সুন্দর সুন্দর মেকআপ বক্স পেয়ে যাবেন।
Sabi niya, there's nobody here.
এদিকে পেয়ে যাবেন মুক্তার মালা, 1 দিনার 6 টাকা করে।
Tapos inaayos sa akin yung mga ano.
অনেক সুন্দর সুন্দর গলার হার আছে,
Tinanggal ko lahat.
1 দিনার 6 টাকা করে।
Binago ko na naman ulit. Hindi siya nakausap sa akin. Ha? Ayun, pinaayos na naman daw. Ang gulo-gulo, paulit-ulit na naman ayos, ayos, ayos.
অনেক কালার আছে এখানে।
Oo, tinanggal.
এদিকে পেয়ে যাবেন তবজির মডেল, অনেক সুন্দর সুন্দর মডেল আছে এখানে। আছে 2 দিনার 50 পয়সা, 2 টাকা 50 পয়সা, 5 টাকা করে। এগুলো হচ্ছে 5 টাকা করে।
এই সাইডে পেয়ে যাবেন আপনারা ফুলের মডেল, ছোট ছোট ফুলের টব, ঘর সাজানোর জন্য। এখানে কফির অফার আছে, দেখি কত করে। এক দিনার 1 টাকা 95 পয়সা। ও এখানে পেয়ে গেলাম দুধের অফার আছে, 400 গ্রাম দুধের আগে ছিল 9 টাকা 50 পয়সা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদের 5 টাকা শুধু। ও অনেক কম দামে পাওয়া যাচ্ছে। আমিও দুটো নেব এখন। আপনাদের যদি কেউ দরকার হয় চলে আসুন, অফার আছে এখন। এখানে ব্ল্যাক কফির অফার আছে, এক দিনার 1 টাকা 25 পয়সা, এক দিনার 60 টাকা 50 পয়সা। এটা 190 গ্রামের। অনেক কিছুর অফারই আছে, আপনারা দেখতে পারেন। এদিকে তেলের অফার আছে, এক দিনার 2 টাকা করে, 9 টাকা 95 পয়সা। এখানে আপনারা পারফিউম পেয়ে যাবেন এক দিনার করে এক পিস রেক্স বডি স্প্রে, এটা হচ্ছে 2 দিনার 2 বিডি, নিচেরটাও 2 বিডি 1 বিডি। এখানে আপনারা পেয়ে যাবেন হেড অ্যান্ড শোল্ডার এক দিনার 4 টাকা করে। এটা যাদের মাথায় খুশকি আছে এটা ভালো কাজ করে, আমিও ইউজ করেছি এর আগে। এটা যাদের মাথায় খুশকি আছে তার জন্য ব্যবহার করতে পারেন এই হেড অ্যান্ড শোল্ডারটা, নানা পাতার, এটা ভালো কাজ করে থাকে খুশকির জন্য। এদিকে সানসিল্ক আছে, ডাব শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, অনেক ধরনের শ্যাম্পু আছে, একদিন আর 4 টাকা করে। চলুন যাওয়া যাক, এবার আমরা দোতলায় যাই। দোতলায় গিয়ে দেখি কী কী অফার আছে। দোতলাতে আপনারা পেয়ে যাবেন ফ্লাইবন, একদিন আর 1 টাকা 50 পয়সা, 2 দিন আর 2 টাকা, এটা হচ্ছে 1.5 দিনার। অনেক ধরনের আইটেমের জিনিস পেয়ে যাবেন আপনারা এখানে।
আমরা এবার চলে যাই তিনতলাতে। তিনতলাতে আছে পোশাকের, তিনতলাতে আছে পোশাকের আইটেম। আমরা দেখি কি কি পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন জায়নামাজ, ছোট বড়। এ হচ্ছে তিনতলা ফ্লোট। এখানে আছে সব পোশাকের আইটেম। এদিকে আছে ব্যাগের আইটেম, 2 দিনার 2 টাকা করে এগুলো। সুন্দর সুন্দর ব্যাগই পাওয়া যায় 2 দিনার 2 টাকা করে। এখানে পেয়ে যাবেন 1 দিনার 50 পয়সা সাইড ব্যাগ। এখানে পেয়ে যাবেন লেডিস সাইড ব্যাগ। এদিকে পেয়ে যাবেন লেডিস সাইড ব্যাগ। এগুলো হচ্ছে পাঞ্চ ব্যাগ। এদিকে পেয়ে যাবেন আপনারা টুপি আছে।